আমি আগে হাঁটতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই হাঁটতে পারি। আগে উঠলে বসতে পারতাম না, এখন বসতে পারি, উঠতে পারি।
আমার মারে আমি অন্য জায়গায় অনেক টাকা পয়সা লস করছি এবং অনেক নষ্ট করছি আর কি, কিন্তু কোনো মানে সুস্থতা বলতে দূর 10% না 1% সুস্থ হয় নাই। তার কারণে মা হাল ছাইড়াই দিয়েছিল। কিন্তু আমি এই ডিপিআরসিতে আমি নিয়ে আসছি, যে সফিউল্লাহ প্রধান স্যারের কাছে নিয়ে আসার পরে স্যার মানে এতভাবে মানে ট্রিটমেন্ট করছে, আর এখানে বিশেষ করে স্টাফ গুলা মানে এত কেয়ারফুল করে, এত ভালো যত্ন নেয়, যার কারণে মানে 50% রোগী এখানে সুস্থ হয় শুধু স্টাফের জন্য। আর স্যার এমন ভাবে দেখে যে নিজের মা যেরকম সেবা যত্ন করে, মায়ের যে ছেলের সেবা যত্ন করে, স্যার ঠিক এইভাবে সেবা যত্ন করে রোগীরে। কিন্তু আমি এখানে কোনো ফালতু কোনো কাজ না, কোনো কিছু আছে না, মানুষের টাকা নেওয়াই করে এরকম কিছু আপনারা কেউ যে ভুল মনে করবেন না, কিন্তু আল্লাহর দিকে তাকিয়ে আমি আমার মারে স্যারের কাছে নিয়ে এসে পারেন, আমি নিজে থেকে এত তৃপ্তি এখন উপলব্ধ করতেছি, আমার টাকা গেলেও কোনো দুঃখ না। মানুষ টাকা অনেক, আমি জীবন অনেক টাকা লস করে আমার মার পিছে, কিন্তু 10 টাকার উপকার হয় না। কিন্তু এই ডিপিআরসিতে আমি এই 11 দিন ভর্তি রাখার পরে আমার এত সুন্দর মানে টাকা গেলে মানে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি আর টাকা আহামরি কিছু না, ঠিক আছে, মানে অন্য অন্য তুলনায় এখানে অনেক কম খরচে আমি আমার মায়ের ইনশাল্লাহ খুব ভালোভাবে আমি ট্রিটমেন্ট করতে পারছি। এটি আমার কাছে শুক্রিয়া। আমার মায়ের অলরেডি 95% আমার মা সুস্থ।
আগে তার উঠবস হইতে অনেক কষ্ট হইতো, আলহামদুলিল্লাহ সে এখন কোনো কিছুর মধ্যে ভর না দিয়ে সে নিজে নিজে উঠতে পারে, বসতে পারে, হাঁটাচলা করতে পারে। আগে উঠতে গেলে মানে কোনো কিছুর উপর ভর দিয়ে ধরে সে উঠতো, এখন সে নিজে নিজে উঠতে পারে, বসতে পারে ইনশাআল্লাহ। আগে যখন সে হাঁটতো আস্তে আস্তে হাঁটতো, তারপরে একটু টেনে টেনে হাঁটতো। আলহামদুলিল্লাহ এখন সে স্পিড দ্রুত হাঁটতে পারে, কোনো সমস্যা হয় না। এখন সে সিঁড়ি বাইতে পারে আলহামদুলিল্লাহ, সিঁড়িতে দ্রুত সে না ধরে সিঁড়ি ইনশাআল্লাহ দূর পাইতে পারে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা শুকরিয়া।
আগে আমি সিঁড়ি বাইতে অনেক কষ্ট হইতো উঠতে নামতে। আলহামদুলিল্লাহ আমি এখন অনেক জোরেও নামতে পারি, আস্তেও নামতে পারি, কোনো সমস্যা হয় না। এক ধাপ এক ধাপ করে উঠতে গেলে অনেক কষ্ট হইতো, এখন দুই ধাপ করে উঠলেও আমার কষ্ট হয় না। আগে আমি এভাবে বসতে পারতাম না, এখন বসতে পারি আলহামদুলিল্লাহ। তারপরে এভাবে আসন করে বসতে পারতাম না, এখন বসতে পারি।
একজন লোক পুরো সুস্থ, উনি হাঁটতে হাঁটতে পারে না, এইদিকে তো সিনসিন করে নিচে আসে, উনি এটারে বড় বিষম একটা রোগ মনে করে। কিন্তু এখানে আসি দেখলাম যে এটা বিশাল রোগ না, এটা থেরাপির মাধ্যমে এবং কি স্যারে যে চিকিৎসা দেয় নিজে, এটার মাধ্যমে এটা সুস্থ হয়ে যায়।
আমার মূলত বিএলআইডি সমস্যা। তো স্যার আমাকে বললো সমস্যা নাই, চিন্তার কোনো বিষয় নাই, 15 দিন থাকো, আমাদের ট্রিটমেন্টের পরে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবা। তো স্যারের কথা মতো আমি 15 দিন থাকলাম, আল্লাহর রহমতে এখন আমি মানে পুরোটাই সুস্থ, 100-এ 100। তো অসংখ্য ধন্যবাদ জানাই ডিপিআরসি সকলকে এবং স্যারকে, এবং থেরাপিস্ট যারা আছে তারা খুবই ভালো, ডক্টররাও ভালো, প্রতিদিন রাউন্ড দেয় সকাল বিকেল, নার্সরাও অনেক ভালো।
তো আমি আপনাদের সবাইকে বলতে চাই যে যদি কারোর সমস্যা থাকে আমার মতো পিএলআইডি, মাজার সমস্যা, পায়ের ব্যথা, আমি মনে করি এখানে ওখানে না দেখিয়ে এখানে চলে আসা সব থেকে উত্তম। কারণ চিকিৎসা যদি আপনি ভালো চিকিৎসা পান আপনি সুস্থ হয়ে যাবেন তাড়াতাড়ি। আপনি এখানে ওখানে চিকিৎসা করায় যদি আপনার পয়সা নষ্ট না করে ডিপিআরসিতে আসা আপনি মনে করি সব থেকে উত্তম। যেহেতু আমি এখানে ফল পাইছি, এ কারণে আমি বলতেছি।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।